আসসালামু আলাইকুম। তো ভিডিও শুট করতে এসে মহা বিপদে পড়ে গিয়েছি। তো লোকেশন খুঁজতে খুঁজতে এমন এক লোকেশনে আসছি যেখানে দেখেন কোনো বাড়ি ঘর নেই, কোনো জনগণ নেই। তো এসে আর কি আকাশের অবস্থা খারাপ, একবারে কালো মেঘে ঢেকে গেছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, বাতাস হচ্ছে। তো এখন যদি ঝুম বৃষ্টি পড়ে যায় তাহলে আমার যাওয়ার মতো উপায় নেই, আমার ফোন, মাইক্রোফোন, আমি সহ সব ভিজে যাওয়া লাগবে। তো চিন্তা করতেছি ভিডিও শুট না করেই এখন যেদিকে গেলে আর কি নিজেকে একটু সেভ করা যাবে, এই বৃষ্টির মধ্যে থেকে নিজেকে রক্ষা করা যাবে, সেদিকে যাওয়ার আর কি চেষ্টা করব। তো এই জন্য আর কি লোকেশন খুঁজতেছি বা জায়গা খুঁজতেছি, তো যে জায়গায় গেলে আমি এই বৃষ্টির হাত থেকে রক্ষা পাবো। তো অনেক খোঁজাখুঁজির পরেও একটা নিজেকে সেভ করার মতো জায়গা খুঁজে পেলাম না। এখন যদি বৃষ্টি এসেই যায় তাহলে আমাকে ভিজেই বাসার দিকে রওনা দিতে হবে। তো দেখেন একদম আকাশ কিন্তু কালো হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই জায়গাটা দেখেন একদম জঙ্গল, পাশেই ধান ক্ষেত। তো এইরকম পরিবেশে আসলে কিন্তু ভিডিও অনেক সুন্দর হয়, কারণ ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা ব্যাকগ্রাউন্ডটা অনেক চমৎকার থাকে এবং নিরিবিলি পরিবেশ। যারা আসলে জনগণের সামনে কথা বলতে পারে না তাদের জন্য কিন্তু এইরকম পরিবেশটা অসাধারণ। তো এই জায়গাতে আমি একদিন এসে একটা সাপও দেখছিলাম। তো এই জায়গাগুলি তেমন ভালো না, তো সব দিক দিয়ে আর কি বিপদ। তো আমি এখন চেষ্টা করব যে এখান থেকে চলে যাওয়ার। ভিডিও শুট করা আজকের মতো এ পর্যন্তই, কারণ আকাশের অবস্থা খুবই খারাপ। আকাশ যদি ভালো থাকতো তাহলে হয়তো কন্টিনিউ ভিডিও চালিয়ে যেতে পারতাম। তো এই ভিডিওটি কেমন হলো আমি নিজেও জানি না, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে ভিডিওটি কেমন হলো আর এই লোকেশনটা আপনাদের কেমন লাগতেছে। দেখেন একদম গ্রাম্য পরিবেশ, কিন্তু আকাশে আজকে আমার ভিডিও শুট করার যে একটা মোমেন্ট এটা নষ্ট করে দিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা যারা এই ভিডিওটি আমার ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবসময় সাপোর্ট করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করবো আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে, ভালোবাসা দিতে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী অন্য কোনো আরেকটি মূল্যবান ভিডিও, মূল্যবান লোকেশনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো গাইস দেখেন অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দৌড় দিয়ে আর কি চলে আসছি, আসে একটা ভাঙাচোরা টিনের চালার নিচে আর কি ঠাঁই নিয়েছি এই বৃষ্টির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো ইনশাল্লাহ বৃষ্টি ছাড়লেই বাসায় চলে যাব।